সর্বলোক বশীকরণ, সর্বজনকে বশীকরণ করার জন্য এটি একটি খুব শক্তিশালী প্রয়োগ আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এক বন্ধু অনেক দিন আগে আমাকে কমেন্ট করেছিলেন বা ফোন করে বলেছিলেন যে দাদা বা গুরুজি, একটি এমন শক্তিশালী প্রয়োগ দিন যেটার দ্বারা আমি অফিসের সবাইকে বশীভূত করে রাখতে পারবো এবং বাড়ির সবাইকে বশীভূত করে রাখতে পারবো। সবাই বাড়ির উত্তেজিত, এমন উত্তেজিত ছেলে মেয়ে বউ বাড়ির সবাই, তো সবাইকে আমি এমনভাবে বশত্ব করব যাতে আমার কথায় তারা উঠে বসে, কিন্তু সেরকম বিদ্যা একটি দিবেন। তো অনেক দিন ধরে আমি এইসব বিদ্যা দিয়ে আসছি এবং আজকে যে প্রয়োগটি আপনাদের সম্মুখে দিব সেটি একটি খুব শক্তিশালী প্রয়োগ। এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি সবাইকে বশীভূত করতে পারবেন। যেমন অফিসের কথা বললাম, অফিসে যদি আপনি যান আপনাকে কেউ পছন্দ করে না বা আপনার প্রতি কেউ আকর্ষিত হয় না, তাহলে এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার অফিসেও আপনাকে সম্মান করবে সবাই। আর আপনি আপনার বাড়িতে বা আপনার প্রিয়জনের কাছে বা আপনার যে পাড়াপড়শির মধ্যে আপনাকে লোক পছন্দ করে না, সেখানের ক্ষেত্রে আপনি এই প্রয়োগটি করলে আপনাকে সবাই সম্মান করবে এবং আপনি সবার কাছে আকর্ষিত হয়ে সবার কাছে ভালো হয়ে থাকতে পারবেন। সবাই আপনার কথা মানবে, কথা শুনবে। এমনটি প্রয়োগটি করলে এমনটি হবে। তাহলে সেই প্রয়োগটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, কারণ এরকম ভিডিও আমি দিয়ে থাকি। আকর্ষিত করা, বশীকরণ করা, মোহিত করা, বা যেমন ভূত ছাড়ান, ডাইন ছাড়ান বা ঘর ঠিকঠাক করা, সবই রকমের মন্ত্রতন্ত্র দেওয়া হয়ে থাকে। তো সেরকম মন্ত্রতন্ত্র দিব। তো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানাবেন আপনি কেমন মন্ত্রতন্ত্র চান বা কেমন ওষুধপত্র চান, আমি সেরকম ভিডিও আপনাদের সম্মুখে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যথাসম্ভব আমি পারবো ততটাই দিব। আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো জিনিস আপনারা করতে পারছেন না, ফোন করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে বা কমেন্ট করে লিখে জানাবেন হোয়াটসঅ্যাপ নম্বরে। আর এই যে আপনারা বলেন যে সমস্ত বিদ্যা দেওয়া হয়ে থাকে না, কিন্তু আমাদের এইখানে এই চ্যানেলে আমরা সমস্ত নিয়ম সমস্ত বিধি বলে দিয়ে থাকি, যেটার দ্বারাই খুব সহজেই মানুষ উপকৃত হতে পারবে। কিন্তু তবু আপনারা ফোন করে বারবার বিরক্ত করেন, কারণ যদি নিহাত আপনারা করতে না পারেন, আমাকে দ্বারা করাতে চান তাহলেই ফোন করবেন, অথবা ফোন করে ডিস্টার্ব করবেন না। কারণ সব সময় আমরা বিজি থাকি, বিজি ছাড়া কোনো কাজ হয় না, ভিডিও বানাতেও খুব সময় লাগে। তাই বলছি আজকের যে প্রয়োগটি, এই প্রয়োগটি আপনি করুন একবার সবাইকে বশীকরণ করার জন্য। দেশের যে কোনো প্রান্তে আপনি আছেন সেখানে এই প্রয়োগটি আপনি করতে পারবেন, ঠিক আছে। আর সেখান থেকে এই প্রয়োগটি করলে এটা সর্বলোককে বশীকরণ করা হয়, মানে যে কোনো জায়গায় এটা সর্বলোককে করা হয়, দূর থেকে করা হবে না। এবং রূপসী নারীকে যে আকর্ষিত করার জন্য মন্ত্রটি, ওটা কালকে আপনার সম্মুখে নিয়ে আসবো, যেটা রূপসী নারীকে করা হয়। একটি ভিডিও দেওয়া আছে, সেটি আপনি প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন। প্লে লিস্টে অনেক ভিডিও দেওয়া আছে, এরকম খুব সহজ সহজ পদ্ধতিতে আপনি করতে পারবেন সেরকম ভিডিওগুলো। সেগুলো আপনারা দেখেন না আর খালি বলেন এটা দিন সেটা দিন, সেখানে সমস্ত রকমের ধরনের দেওয়া আছে, সহজ সরল উপায় আপনি করতে পারবেন এরকম ভিডিও, কোনোটাই হার্ড না, কোনোটাই কষ্টকারী না। তো করতে শিখতে হবে, তারপর করতে পারবেন। আর যদি করতে না পারেন তো যার যদি কারো শেখার ইচ্ছা আছে অনলাইনে যোগাযোগ করে শিখতে পারেন, অনলাইন থ্রু। আর এই পূজা পদ্ধতি নিয়ম আপনাকে জানতে হবে, তারপরে আপনি খুব সহজেই এগুলো করতে পারবেন। তাহলে সেই প্রয়োগটি বলে দিচ্ছি, দেখুন কি কি আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। আর এটিকে তিলক ধারণ করবেন, তিলকের দ্বারাই বশীভূত করা যায়। প্রথমে আপনি নিয়ে আসবেন হরিতাল, হরিতাল এবং অশ্বগন্ধা, হরিতাল, অশ্বগন্ধা ও সিন্দুর, এই তিনটি জিনিস কলা পাতার রসের সহিত, কলা পাতার রসে এটিকে মেশানটাকে মিশ্রণ করবেন একসাথে তিলকের মতন। কলা পাতার রসের মিশ্রণটা তৈরি করলেন তিলকের মতন, আর এটি তিলক ধারণ করবেন। তিলক ধারণ করে অফিসে যাবেন বা আপনার বাড়িতে থাকবেন বা গ্রামে থাকবেন, যে কোনো জায়গায় যেখানে ভিড় আছে সেখানে যদি যান, সেখানে লোক মোহিত হয়ে যাবে এবং আপনার আকর্ষিত হয়ে যাবে, আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যেটা বলবেন আপনাকে লোক সম্মান করবে, হ্যাঁ বলবে না এই কথা ঠিক বলেছে, সেই সম্মানীয় কথাও আপনাকে বলতে হবে। যে কোনো বললেই তো আপনার কথা কেউ মানবে না, তো সেই পজিশনে আপনাকে থাকতে হবে। তাহলে বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটু লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি টিপে অন করে রাখবেন। তাহলে কী হবে, যখন যখন আমি ভিডিও দিব তখন প্রথম নোটিফিকেশনটি পেয়ে আপনি ভিডিওটি দেখতে শুরু করবেন, আর এগুলো প্রয়োগগুলো শিখে আপনি প্রয়োগ করে যে কোনো উপকার পেতে পারেন। আর কমেন্ট করে লিখে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনার, আর যদি যে কোনো প্রয়োজন হয় সেগুলো আপনি কমেন্টে লিখে জানাতে পারেন, আমি সেরকম নিয়ে আসার চেষ্টা করব। বা ফোন করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বর কমিউনিটি পোস্টে দেওয়া আছে, সব সময় আপনি পেয়ে যাবেন। তাহলে বন্ধু, দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।